আওয়ামী লীগ সভানেত্রী এবং সংসদ নেত্রী শেখ হাসিনা বলেছেন, দেশ, জনগণ এবং দলের প্রতি দায়িত্ববোধ থেকেই বারবার মৃত্যু ভয় তুচ্ছ করে দেশ গড়তে কাজ করে যাচ্ছেন। দেশের মানুষ এবং দল পাশে ছিল বলেই সকল ষড়যন্ত্র এবং হুমকি মোকাবেলা করে দেশে ফিরে এসেছেন। সংসদে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে এসব কথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ধন্যবাদ মাননীয় সংসদ।
জাতীয় সংসদের মঙ্গলবারের অধিবেশনে সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময় জরুরি অবস্থা চলাকালে ২০০৭ সালের ৭ মে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে অনির্ধারিত আলোচনায় অংশ নেন কয়েকজন সংসদ সদস্য।
মিডিয়ার সামনে দাঁড়িয়ে সাহসের সাথে 1/11-এর গভর্নমেন্টকে তুলতুলু করলেন।
এই দিনটিকে আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের দিন হিসেবে বাঙালি জাতির হৃদয় পটে সারা জীবন বেঁচে থাকবে।
তাদের আলোচনার জের ধরে সংসদে কথা বলেন শেখ হাসিনা।
অনন্য দিন, কারণ আমি সেদিন দেশে ফিরে এসেছিলাম।
তুলে ধরেন সেই সময়ের ষড়যন্ত্র, হুমকি উপেক্ষা করে বাংলাদেশে ফেরার সিদ্ধান্ত নেয়ার প্রেক্ষাপট।
আবার কেউ কেউ আমাকে ধমকও দিয়েছিল। একথা বলা হয়েছিল যে বাংলাদেশে ফিরলে ওই এয়ারপোর্টেই মেরে ফেলে দেবে। আমি বলছিলাম আলহামদুলিল্লাহ, আমি নিজের দেশের মাটিতে তো মরবো, কিন্তু আমি আসব। সমস্ত এয়ারলাইন্সকে নিষেধ করা হয়েছিল।
দেশ, জনগণ ও দলের প্রতি দায়িত্ববোধ থেকেই মৃত্যু ভয়, অপহরণের ভয় তুচ্ছ করেন তিনি।
আমাকে বলা হয়েছিল যে আমি গাড়িতে উঠলে আমাকে একটা অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হবে। আমি উঠে আমার শুধু ড্রাইভারকে বলছি যে যেখানে মানুষ যাচ্ছে সেখানে যাওয়া। ওই আমার পার্টির নেতা কর্মীদেরকে যে সেই দিন তারা একদিকে সরকারের রক্তচক্ষু উপেক্ষা করেছে, আর একদিকে আমার দলের অভ্যন্তরে কিছু লোকের নিষেধাজ্ঞা অমান্য করে তারা রাস্তায় দাঁড়িয়ে থেকে আমাকে নিরাপত্তাও দিয়েছে।
জানান, দেশে ফিরে তৎকালীন শাসকদের বিরুদ্ধে কড়া সমালোচনা করায় তাকে গ্রেফতার করা হয়।
যে সেদিন আমি খুব কড়া কথা কিছু বলেই পরদিন সকালেই পুলিশ হাজির, আর্মি হাজির এবং আমাকে গ্রেপ্তার করে। এরকম বারবার গ্রেপ্তারও হয়েছি, অনেক বাধা, সরাসরি গুলি, বোমা, গ্রেনেড সব কিছু অতিক্রম করেই আজকে এখানে এসে জনগণের সেবা করতে পারছি। সেই জন্য
কারাবন্দী সময়টায় দলের জন্য শেখ রেহানার কর্মকাণ্ড তুলে ধরেন শেখ হাসিনা।
আমার ছোট বোন রেহানা, সে রাজনীতি করে না, সামনে নেই, কিন্তু সে অসাধ্য সাধন করতে পারে। প্রত্যেকটা জেলা, উপজেলা, সকল নেতা কর্মী সকলের।
Farhana Juthi, DBC news, Dhaka.
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।